স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ নুরুন্নবী। শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষিত রাখতে চলছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। রাজশাহী মহানগরী সহ বিভিন্ন জেলার স্কুলগুলোতে এই টিকা দেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গেছে উৎসবের আমেজ। হাতে ভ্যাকসিন কার্ড, মুখে হাসি, এভাবেই শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে টিকা নিচ্ছে। ১৯ অক্টোবর পর্যন্ত রাজশাহী বিভাগে ৩১% শিক্ষার্থীকে টিকা দেওয়া হয়েছে। এর মধ্যে ১৬,৪০,৮৪০ জন শিক্ষার্থীকে এই টিকা দেওয়া হয়েছে। লক্ষ্যমাত্রা আছে ৫২,৯১,৭৫৪ জন। রাজশাহীর deputy civil surgeon Mahbuba Khatun বলেন, বাংলাদেশে প্রথমবারের মতো ২০২৫ সালের ১২ অক্টোবর থেকে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। এ কর্মসূচিতে ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রায় ৫ কোটি শিশু কিশোরকে বিনামূল্যে এক ডোজ টিভিসি টিকা দেওয়া হচ্ছে। এই টিকা বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বীকৃত ও সুপারিশকৃত। তিনি বলেন, এই টিকা পুরোপুরি নিরাপদ এবং টিকার কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শিশুর গর্ভকালীন জটিলতা বা প্রজনন ক্ষমতায় কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। রাজশাহী মহানগরীর পবা থানার আলোচিত বিউটি বেগম হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে একজন আসামি তারা মিয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। গ্রেফতারকৃত অপর দুজন হলেন ফারুক হোসেন এবং হেলাল উদ্দিন। মাত্র ৭২ ঘণ্টার মধ্যে হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। পুলিশ জানায়, তথ্য প্রযুক্তির সহায়তায় মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই শারিফুর রায়হান আসামিদের শনাক্ত করেন। বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনের উদ্যোগে আজ রাজশাহী চারঘাট উপজেলায় একটি ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। এতে বিএসটিআই এর অনুমোদনবিহীন নকল ও নিষিদ্ধ ঘোষিত স্কিন ক্রিম এবং গুণগত মান সনদবিহীন হেয়ার অয়েল, লিপস্টিক ও নেইল পলিশ বিক্রি ও বিতরণ করায় চারঘাট বাজারে অবস্থিত মেসার্স শিমুল প্রসাধনীকে ৬,০০০ টাকা এবং Messrs Jewel Cosmetics and Hasina স্টোরকে ৪,০০০ টাকা জরিমানা করা হয়। একই সাথে প্রায় ১০,০০০ টাকা সমমূল্যের নিষিদ্ধ কসমেটিক্স পণ্যসমূহ জব্দ করা হয়। নাটোর জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের নিবন্ধিত ১১টি সফল যুব সংগঠনকে ৫,৭৫,০০০ টাকার অনুদানের চেক প্রদান করা হয়েছে। জেলা প্রশাসক আসমা শাহিন আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এসব চেক হস্তান্তর করেন। যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে নির্বাচিত ১১টি যুব সংগঠনের মধ্যে একটিকে ৭৫,০০০ টাকা এবং অন্য ১০টিকে ৫০,০০০ টাকা করে এককালীন অনুদান প্রদান করা হয়েছে।
এদিকে চাঁপাইনবাবগঞ্জ জেলার ১৬টি নির্বাচিত যুব সংগঠনকে যুব কল্যাণ তহবিল থেকে ৮,২৫,০০০ টাকার অনুদানের চেক প্রদান করা হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা যুব উন্নয়ন অধিদপ্তর এই বিতরণের আয়োজন করে। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক উজ্জ্বল কুমার ঘোষ। অনুষ্ঠানে জানানো হয়, মৎস্য চাষ, নকশি কাঁথা, গরু মোটাতাজাকরণ, ছাগল পালন, গাভী পালন, দর্জি বিজ্ঞান, সমন্বিত সবজি চাষ, বৃক্ষরোপণ, হাঁস মুরগি পালন প্রকল্প বাস্তবায়নের জন্য এই অনুদান প্রদান করা হয়েছে। এই ১৬টি যুবক সংগঠনের মধ্যে একটিকে ৭৫,০০০ টাকা এবং অন্য ১৫টিকে ৫০,০০০ টাকা করে অনুদান প্রদান করা হয়। সিরাজগঞ্জের শাহজাদপুরে উত্তোলন শুরু হয়েছে আগাম শীতকালীন শাকসবজি। বাজারে ভালো দাম ও চাহিদা থাকায় লাভবান হচ্ছেন কৃষকেরা। শাহজাদপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে ৯৯.৫ হেক্টর জমিতে আগাম শীতকালীন শাকসবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। আবাদ হয়েছে এর চেয়েও অনেক বেশি। শীতকালীন সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ। শীতকালীন শাকসবজি হিসেবে চাষাবাদ করা হয়েছে লাল শাক, পালং শাক ও লাউ শাক। ভালো ফলনের আশায় কৃষকেরা উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের সবজি আবাদ করছেন। অধিকাংশ কৃষকেরাই পেয়েছেন বাম্পার ফলন। আগাম শীতকালীন সবজি আবাদে ব্যয় ও পরিচর্যা অনেকটাই বেশি। শাহজাদপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন বলেন, লাভজনক হওয়ায় আগাম শীতকালীন সবজি আবাদে আগ্রহী হয়ে উঠেছেন কৃষকেরা। কৃষি বিভাগের পক্ষ থেকেও নানাভাবে সহযোগিতা ও পরামর্শ দেওয়া হচ্ছে কৃষকদের। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২২.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।